ক্লিনিক্যাল গল্প অশান্ত রক্তের চিহ্ন Erythrospermum। মগরাহাটের এক প্রান্তে মানুষের ভিড়ে ঠাসা বাজারের মাঝেই রয়েছে ছোট্ট এক কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কি চারপাশে ট্রেকার ও পথিকদের ভিড়, কিন্তু এর মধ্যেই ক্লিনিক যেন আশ্রয়স্থল। এখানে সমাজসেবামূলক কাজের আলো ছড়িয়ে দেন এক নীরব ডাক্তারবাবু। তার কক্ষ যেন শুধু চিকিৎসার জায়গা নয়, মানুষের দুঃখ শোনার আশ্রয়ও। সেদিন দুপুরে ক্লান্ত এক দেহে প্রবল অস্বস্তি নিয়ে হাজির হয় এক রোগী। অদ্ভুতভাবে শরীর জুড়ে এক ধরনের রক্তক্ষরণের প্রবণতা, অল্প আচরেই রক্তপাত, ছোট ক্ষত থেকেও রক্ত সহজে থামে না। কখনো নাক দিয়ে রক্ত গড়িয়ে আসে, আবার কখনো দাঁত মাজার সময় মাড়ি থেকে অবিরাম রক্ত পড়ে। চোখ মুখে ক্লান্তি, শরীর দুর্বল, প্রতিটি পদক্ষেপে যেন ভারী বোঝা। লক্ষণগুলো লক্ষ্য করে ডাক্তারবাবু বুঝলেন, রক্তের অশান্তি শরীরকে শাসন করছে। হোমিওপ্যাথির প্রাচীন ভাণ্ডার থেকে তিনি খুঁজে আনলেন Erythrospermum। এই ওষুধ বিশেষভাবে পরিচিত শরীরের অকারণ রক্তপাত, ক্ষুদ্র ক্ষত থেকে দীর্ঘস্থায়ী রক্তস্রাব, মাড়ির নরমভাব ও সারা শরীরের সহজে আঘাত লেগে রক্তপাত হয়ে যাওয়ার প্রবণতার জন্য। সঙ্গে ছিল দুর্বলতা, মাথা ঘোরা, ক্ষুধামন্দা এবং এক ধরনের ভয়, কখন আবার রক্ত বেরিয়ে যাবে। ডোজ নির্ধারণের সময় তিনি রোগীর কণ্ঠে লুকোনো আতঙ্ক বুঝতে পারলেন। রোগীর অভিযোগ, রক্ত যেন শরীরের ভেতর এক অশান্ত নদী, যাকে কোনো বাঁধ থামাতে পারে না। ডাক্তারবাবু শান্ত কণ্ঠে বুঝিয়ে দিলেন, প্রকৃত চিকিৎসা মানে শুধু শরীর নয়, মানসিক ভরসাও দেওয়া। ওষুধ দেওয়ার পর শুরু হল নিয়মিত পর্যবেক্ষণ। কয়েকদিন পর দেখা গেল, ক্ষত থেকে রক্তপাত সহজে থেমে যাচ্ছে, নাক দিয়ে রক্ত পড়া কমেছে, দাঁতের মাড়ি শক্ত হয়েছে, শরীরে প্রাণশক্তি ফিরে আসছে। এই পরিবর্তন শুধু রোগীকে নয়, চারপাশের মানুষকেও বিস্মিত করল। বাজারে আলোচনা ছড়িয়ে পড়ল, সেই হোমিও ক্লিনিকেই আবার চমক দেখা গেছে। কি মানুষ বলল, এটা শুধু ওষুধ নয়, এ এক মানবিকতার সেবা গি। এভাবেই মগরাহাটের এই ছোট্ট ক্লিনিক প্রতিদিন নীরবে বাঁচিয়ে চলেছে অগণিত প্রাণ, আর প্রমাণ করছে, যেখানে বিজ্ঞান ও সহমর্মিতা একসাথে কাজ করে, সেখানে অসম্ভব কিছু নেই।